Good morning. মেয়ের পরীক্ষা আছে, তো ওকে রুটি তরকারি দিলাম আর একটা মিষ্টি দিচ্ছি। গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? আজকে মেয়ের পরীক্ষা আছে, তো ওকে রুটি করে দিলাম আর আলুর তরকারি করে দিলাম আর একটা মিষ্টি দিলাম। এখন বাজে 6:10। ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে, প্রচণ্ড ঠান্ডা এখানে। হয়তো ঠান্ডাটা সব জায়গাতেই কম বেশি, মানে বেশিই পড়েছে, কম নয়। আর মেয়ে তো বলছে মা ঠান্ডা লেগে যাচ্ছে, এই বাসে যাবে, বাসের হাওয়া, তারপরে ট্রেনে যাবে, জার্নিটাও খুব হয়। তো আজকে আছে পরীক্ষা, আর দুটো পরীক্ষা পোস্টপন্ড হয়ে গেছে, ওগুলো আবার ফেব্রুয়ারি মাসে হবে। তো 19 তারিখে ছিল। ও রেডি হয়ে গেছে, এবার ও বেরোবে। হ্যাঁ এসো এসো। দুর্গা দুর্গা দুর্গা, সাবধান বাবা। এখন মুখ টুক ধুয়ে নেব। চা একটু দেরি করে করব, এখন তো কেউ ওঠেনি, শুধু কাকা শ্বশুরে উঠেছেন, ওনাকে চা করে দিই, আর বাকি পরে সবার জন্য চা করব। চা হয়ে গেছে, এটা কাকা শ্বশুরের চা দিয়ে দিই। আর এখানে মেয়ের জন্য তরকারি করেছিলাম, তো অল্প একটু তরকারি রয়ে গেছে, এটাকে রেখে দেবো ছেলের জন্য। আর একটু আটা মেখে নেবো, এখন মেখে রেখে দেবো আটাটা। ছেলের জন্য রুটি করব, আর আমি দুটো খাবো রুটি। কাকাকে আগে চাটা দিয়ে আসি। চলো আটাটা মাখা হয়ে গেছে, এবার ওখানে রেখে দিই রান্নাঘরে।
এখন বাজে প্রায় 8:30, সবাই ঘুম থেকে উঠে গেছে। তো আমি তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিতে এলাম। আর আমার হাজব্যান্ড এখান দিয়ে যাওয়া আসা করছে, ও জানে না যে এখানে আমার ক্যামেরাটা রাখা আছে। তো যাই হোক, বিছানাটা এ ঘরে গুছিয়ে নিলাম, মায়ের ঘরের আগেই গুছিয়ে নিয়েছি। এরপরে মোটামুটি আমার সব কাজগুলো হয়ে গেছে, ঘর ঝাড় দিলেই হয়ে যাবে। তারপরে স্নানটা করে নেব।
সকালে মেয়েকে টিফিন করে দেওয়ার পর তরকারি তো ছেলের জন্য রাখাই ছিল, আর আটাটাও চা খেতে খেতেই মেখে নিয়েছিলাম। তো ছেলেকে এরপরে এসে রুটিটা করে দেব, ও টিফিনটা খেয়ে নেবে, আর আমি ঘরটা ঝাড় দিয়ে আমার অন্য কাজে চলে যাব।
বাজার চলে এসছে, পালং শাক, টমেটো, শিম কী সব নিয়ে এসছে বাজার, যাই হোক। আর নিয়ে এসছে পনির। আমাদের যে লুজ পনিরটা আনে না, ওটা বেশ ফ্রেশ পনিরটা, খুব সফট। তো আজকে যেহেতু নিরামিষের দিন, সেই জন্যে পনিরের তরকারি হবেই আজকে। তো চলো ওদিকে রান্নাবান্না মানে ভাত বসিয়ে দিয়েছে মা, আর পনিরের তরকারি হবে, ডাল হবে, আর দেখি কি ভাজাভুজি কিছু করব। মেয়ে তো নাই, আর আজকে যেহেতু শনিবার, আমার হাজব্যান্ডও দিনের বেলায় খাবে না, তো সেই জন্যে বেশি কিছু রাখবো না। চলো আবার এগুলোকে গুছিয়ে নিই। পুজোর জন্য এনেছে মিষ্টি, আর এখানে রসগোল্লাও আছে, তো সেটা ঘরে খাওয়ার জন্য সেটা রেখে দেবো, আর ঠাকুরের মিষ্টি আলাদা করা আছে, এখান থেকে বের করে নিই। আর এখন ফ্রিজে মিষ্টি রাখলে না মানে ঠান্ডা বেশি লাগে শীতকালে, আর ফ্রিজে রাখলে কি হয় বেশি শক্ত হয়ে যায়। আর যেহেতু শীত ঠান্ডা, সে তো ফ্রিজে রাখি না, বাইরেই রেখে দিই। এটা রসগোল্লা ঘরে খাওয়ার জন্য, আর এটা হচ্ছে ঠাকুরের পুজো। ফুল আমি বলেছিলাম কটা চারা আনতে, আনেনি। এমনিতেই ফুল কিনে নিয়ে আসা হয় প্রত্যেক দিন, কিন্তু দুটো যদি গাঁদা ফুল ঘরে থাকতো সেগুলো তুলে পুজো হলে বেশ মনটা ভালো লাগতো। ফুল কিনে নিয়ে এসছে পুজোর, চলো এগুলো ঠাকুর ঘরে রেখে আসি। পনিরটা কেটে এখন ভাজছি, আর খাওয়ার তো সেরকম কেউ নেই আজকে, তো সেই জন্য পনির খানিকটা কেটে ভাজছি আর অল্প একটু রেখে দিয়েছি। পনির পকোড়া করব, পাতলা করে পিস করে করব। আদাটা নিলাম, আর নিতে হবে আমার হাজব্যান্ড দেখো ধনে পাতা, দুটো গ্লাসে ধনে পাতা রাখা আছে, এত নিয়ে এসছে। আর পুজো হয়ে গেছে, প্রসাদটা সবাইকে দেবো এখন। এই যে প্রসাদ, ধনে পাতাগুলো আগে একটু ভালো করে ধুয়ে নেবো, তারপরে কাটবো। এই গোড়াগুলোকে ফেলবো না, ভালো করে ধুয়ে নেবো। একটু ছোট ছোট করে কাটবো, সবটাকে কাটবো না।
খাবার নিয়ে সামনে ঘরে। আর আজকে খাবারে আছে আলু বরবটি ভাজা, ডাল, পনিরের তরকারি আর কুলের আচার। গুড ইভিনিং। আজকে বানানো হচ্ছে আলুর পরোটা আর ঘুগনি। এখানে গোটা মশলা নেওয়া হয়েছে, জিরে, গোটা ধনে 1 চামচ, আর নিলাম গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর 3টে শুকনো লঙ্কা। এগুলোকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে এরপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর রুল ময়দার সঙ্গে অল্প একটু আটা মিশিয়ে নিয়েছিলাম, এটাকে তেলের ময়ান দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে আটাটাকে মেখে নেব। আর এখানে আলুটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি গরম থাকতেই, কারণ এটা হচ্ছে নতুন আলু। আর এখানে ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, সে 2 চামচ দিলাম, আর দিলাম লবণ, আর অল্প একটু কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপরে দিলাম ধনেপাতা কুচি আর লেচিগুলোকে বানিয়ে নিয়েছি। এরপর পুর ভরে ভালো করে ডোটাকে বানিয়ে নিতে হবে। ভালো করে ডোটা বানিয়ে নিয়ে তারপরে এটাকে বেলে নেব। আর বেলতে হবে খুব আলতো হাতে, নয়তো মশলাগুলো সব চারিদিক থেকে বেরিয়ে যাবে। এই শীতকালে আলুর পরোটা খেতে বেশ ভালোই লাগে। আর রাত্রেবেলায় বানালাম, ছেলে বায়না করেছিল, তো বললাম ঠিক আছে শীতকাল আর রাত্রেবেলায় বেশ খেতে ভালোই লাগবে গরম গরম, সেই জন্য আলুর পরোটা করলাম। আর মেয়ের শখ হলো ঘুগনি। তো পরোটাগুলো একটা একটা করে আমার সব ভাজা হয়ে গেল। আর এখন এর উপরে একটা সুতোর কাপড় চাপা দিয়ে রেখে দেবো, তাহলে পরোটাগুলো আমার নরম গরম দুইই থাকবে। এর উপরে ঢাকাটা চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে ঘুগনির করার মটরটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর রসুন সবগুলোকে পেস্ট করে নেবো। আর বাড়তি যে আমার আলু মাখাটা ছিল না, ওটাকে আমি ভালো করে যত্ন করে ফ্রিজে রেখে দেবো, পরের দিন কিছু বানাতে পারবো। তো এখানে পেস্টটা হয়ে গেছে। এর মধ্যে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিলাম সামান্য আদা বাটা। এটাকে ভালো করে মিক্সড করে নিলাম। আর কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে এবার মশলাটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা নাড়া হয়ে গেছে খানিকটা। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ, আর একটু মিষ্টি দিলাম। আর হলুদটা কম হয়ে গেছিলো, আর একটু দিয়ে দিলাম। আর আলু কুচি করে রাখা ছিল, আর নতুন আলু তো সেটা দিয়ে ভালো করে মেখে নিলাম। আর আমরা ইন্ডিয়ান গৃহবধূরা কোনো কিছুই ছেড়ে দিই না বলো। মিক্সির ওই ধোয়া যে জলটুকু সেটুকুও দিয়ে দিলাম, ওটাকেই বা ছাড়ি কেন। তো চলো এবার ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। ফুটতে শুরু করে দিয়েছে। সামান্য গরম মশলা দিয়ে দিলাম ওপর থেকে, ভালো করে নেড়ে নিলাম। আর এরপরে দেব কস্তুরি মেথি, হাতে ভালো করে ডলে দিয়ে দেবো। স্বাদ গন্ধ দুটোই কিন্তু খুব ভালো হয় খেতে। এরপর ছড়িয়ে দেবো ওপর থেকে ধনে পাতা, আগের থেকে কেটে কুচি করে রেখে দিয়েছিলাম। তো এটা একটু ফুটে গেল, গ্যাস বন্ধ করে দিয়ে ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। চলো আমার ঘুগনি রেডি।
পরোটা আর ঘুগনি আমার রেডি, একদম গরম গরম। ছেলেকে খাবার দিয়েছি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ঘুগনিটা কেমন হয়েছে?
ঘুগনিটা ভালো হয়েছে।
বন্ধুরা, আজকে রাত্রে খাবার হলো আলুর পরোটা আর ঘুগনি। চলো এই প্রচণ্ড ঠান্ডায় গরম গরম আলুর পরোটা আর ঘুগনি সবাই মিলে খাই। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Good night, tata. আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।